আরণ্যক রোশনাইকে কেক খাইয়ে দিতে গেলে তখনই রেস্টুরেন্টের একজন তাদের ছবি তুলে নেয়। রোশনাই লোকটিকে বলে, আপনি না বলে ছবি তুললেন কেন? তখন রেস্টুরেন্টের মালিক এসে বলে, আসলে আমাদের কাপল উইক চলছে তো, তাই জন্য এখানে আসা প্রতিটা কাপিলের আমরা একটা করে ছবি তুলে রাখি, এটা আমাদের প্রমোশনের জন্য। মালিক আরণ্যককে একটি ফুলের বুকে দিয়ে বলে, এইটা ম্যামকে দিয়ে আর কয়েকটা ছবি তুলুন না। আরণ্যকও রাজি হয়ে যায় ও অনেক রকম পোজ দিয়ে ফটো তোলে। তারা চলে গেলে রোশনাই বলে, আমরা তো কপিল নয়, তাহলে আপনি কেন রাজি হলেন? এটা তো ঠিক নয়। আরণ্যক বলে, ওরা এমনভাবে অ্যাটেনশন দিচ্ছিল তো তাই আর আমি বারণ করতে পারিনি। এরপরে রেস্টুরেন্টের মালিক এসে তাদের তোলা ফটোগুলো দিয়ে যায়। রোশনাই ও আরণ্যকের খাওয়া হয়ে গেলে তারা সেখান থেকে চলে যায় ও ছবিটা ভুলে সেখানেই রেখে দেয়। ঠিক তখনই গরিমা ও তার বান্ধবীরা সেই রেস্টুরেন্টে খেতে আসে। গরিমা ও তার বান্ধবীদের সেই খামটি চোখে পড়ে। গরিমা খামটি খুলে দেখে আরণ্যক ও রোশনাইয়ের ছবি ফুল হাতে। গরিমা অবাক হয়ে ভাবে, কপিল উইকে এরা এখানে এসেছে, কালকে আমাদের এত বড় অ্যানাউন্সমেন্ট পার্টি আর আজ তুমি এখানে এসব করছো, আমাকে এখনই ওই বাড়িতে যেতে হবে। অন্যদিকে আরণ্যক রোশনাইকে নিয়ে বাড়িতে আসে। রোশনাইকে যাতে কেউ কিছু না বলে সেজন্য নিজের সবটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ম্যানেজ করে। এরপরে আরণ্যকের বড় মা আরণ্যকে খেতে ডাকলে আরণ্যক বলে, আমার লেট হয়ে গেছে, আমি এখন খাবো না। এই কথা শুনে জাহ্নবী আরণ্যককে বলে, একটা বাইরের মেয়ের জন্য তোমার কাছে এত সময় আছে আর নিজের খাওয়ার জন্য তোমার কাছে সময় নেই।